প্রথমে আমি শাহ ফতেহ আলী ব্রিজ দিয়ে আমি আজকে জ্যৈষ্ঠ মাসের ফল আগামী বার্তা চল খবর নেওয়ার জন্য ভিডিওটা করতেছি। জ্যৈষ্ঠ মাসের ফল চলে আসছে, আর আমাদের এই শাহ ফতেহ আলী ব্রিজ কিন্তু অলরেডি খুলে দিছে। শাহ ফতেহ আলী ব্রিজ পায়ে হাঁটার জন্য প্রস্তুত। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, আমি এই যে জ্যৈষ্ঠ মাসের ফল কেনার আগেই দোকানের সামনে পড়ে গেল হচ্ছে পেঁয়াজুর দোকান। আর এই পিয়াজু বিক্রি করে নাকি এই লোকটা কোটিপতি। উনি ওনার সন্তানকে নিয়ে মানে এই পেঁয়াজুর ব্যবসা করেন। ওই বাচ্চাটা দেখেন কত সুন্দর হিসাব করতে পারে, কয়েকটা জিনিস কিনছে আর সুন্দর মতো দেখেন উনি খুচরা টাকা করে দিচ্ছে। পেঁয়াজু ফুল্লা এটা কিন্তু অনেক টেস্টি। আর এই এই মনে করেন যে সিঙ্গারা, আলু সিঙ্গারা কিন্তু খুবই মজাদার। আর পেঁয়াজি ভাজতে দেখুন কত সুন্দর করে এই সামান্য একটা কড়াইয়ে কোটি টাকার বিজনেস। আসলে মানুষ সৎ পথে ইনকাম করতে পারলে কি না করতে পারে। আসলে আল্লাহ তাআলা যদি মানুষের বরকত দেয় তাহলে কিন্তু অল্প কিছুতেই বরকত আল্লাহ তাআলা মানুষের দিতে পারে। তো যাই হোক, অলরেডি ফল ফলের বাজারে চলে আসছি। আর এই ফলের বাজার দেখেন আনারস, এটা কিন্তু পাহাড়ি আনারস, এটা কিন্তু আমাদের বগুড়ায় পাওয়া যায় না। আর এই আনারস কিন্তু সব জায়গায় চাষ হয় না, সব জায়গায় চাষ হইলেও এই আনারস কিন্তু সব জায়গার আনারস কিন্তু মিষ্টি লাগে না, রসালো হয় না। এরপরেই দেখেন বেল, এই বেলটা কিন্তু পেট পরিষ্কার করে, যাদের আমাশয় আছে, বিভিন্ন রকম প্রবলেম আছে তারা কিন্তু খেতে পারে। আর এই বেলের ছালও কিন্তু অনেকে খায়, ভিজে খায়। আর বেলটা কিন্তু ভিজে রাখবেন, দেখবেন লাল হয়ে যাবে, তো রক্তের জন্য খুবই উপকার। আর এই বেলের দাম কিন্তু বেশি না, পঞ্চাশ টাকা পিস, আশি টাকা পিস। তো এখান দিয়েই যাতে যাতেই বাজারে ঢোকার পরেই দেখি যে কাঁচা কাঁঠাল চলে আসছে। আর এই কাঁচা কাঁঠাল তরকারি কিন্তু খাইতে অনেক ভালো লাগে। শুধু যে গোস্ত, শুধু যে মাংস দিয়ে খেতে হবে এমন নাই, কাঁচা কাঁঠাল কিন্তু ডাল দিয়েও খেতে পারেন। যারা ডাল দিয়ে পছন্দ করেন তারা খেতে পারেন এই ডালটাই। আর এই কাঁঠালটা কিন্তু বেশি দাম নিচ্ছে না, তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।